Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি চলে এসেছি দেখো উপরে। আমি তো প্রত্যেক দিনই তোমাদের দেখাই আমি উপরে। সকাল সকাল তো ছাদ বাগানে না এলে একদমই চলে না, তার কারণ গাছের তো পরিচর্যা প্রত্যেক দিনই করতে হয়। তো এলাম, তো বেশ কিছু টমেটো তুলছি, আর বেশ দেখো পাখিতেও খেয়ে গেছে। তো এত সুন্দর সবজি তুলতে তো কার না ভালো লাগে, আর বাড়ির এই ফল তো একটু পাকিয়ে নিজেদেরও খেতে ভালো লাগে। আগের দিন দেখলাম পাখিতে পুরো নষ্ট করে দিয়েছে, তো আজকে দেখি সবেদাটা পেকেছে নাকি। তো দেখছি প্রায় পেকে এসছে, আর দু একদিনের মধ্যে এটাকে তুলে নেব আমি। তুলে ঘরে রাখলেই, একটু রাখলেই পেকে যাবে। তো যাই হোক, এখন মা আমি দুজনেই চলে এসেছি ছাদে। তো বেশ কিছুক্ষণ ছাদে এসে গেছি। ছাদে এত সুন্দর সকাল সকাল এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর এই যে টমেটো তো তুললামই, আর এই যে দেখতে পাচ্ছ যে লঙ্কা, এই লঙ্কাটা কিন্তু খেতে খুব সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ। আর ভাতে আর কি, ভাতে সেদ্ধ কিছু দিলে তার সঙ্গেই আমি এটা মেখে খাই আর কি। বাজার থেকে যে লঙ্কা আনি সেগুলো সবজিতে দিই, আর এইটা একটু সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। খুব সুন্দর গন্ধ লঙ্কাটায়, একটা খুব সুন্দর কি বলবো, একটা অন্যরকম গন্ধ আসে লঙ্কাটায়। তো মাও ঝাল খেতে ভালোবাসে, আর আমরা তো একটু ঝাল বেশি খাই, তো কিছুটা লঙ্কাও তুলে নিলাম। আর আজ আমি এখন যাব একটু জলদি জলদি সব সকাল থেকে সব কাজগুলো সেরে নিচ্ছি। আর যাব আমি এসপ্ল্যানেডে যাব। তো একটু মার্কেটিং করার আছে, কেননা কাল আমার মেয়ের বার্থডে, তো ওর জন্য কিছু গিফটও কিনতে হবে। আর ও ওখানেই থেকেই আর কি ড্রেস কেনে, তোর জন্য কয়েকটা টপ বা টুকটাক কয়েকটা জিনিস কিনতে বেরিয়ে পড়বো। ওর সময় পাচ্ছে না, আর ওর যদিও আমি কিনলে আমারও ভালো লাগবে। আর জিন্সটাও ও পরে গিয়ে ওর মতন ও কিনে নিয়ে আসবে, কেননা ওরা ট্রায়াল দেওয়ার ব্যাপার থাকে। তো আমি কিছুটা একটা টপ কিনতে আর কি বেরিয়ে পড়বো। তো সকাল সকাল আজকে বাড়ির কাজগুলো একটু জলদি জলদি সব সেরে তারপর এখন আবার বাজারও যেতে হবে আজ আমার। তো এগুলো সব ছাদ বাগানের সমস্ত কাজ সেরে একটু বাজার করতেও বেরিয়ে পড়বো, করে রেখে সমস্ত রেখে তারপর আমি যাব আর কি নিউ মার্কেটের দিকে। তো দেখো এই গাছটাতেও কত সুন্দর টোপা টোপা লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলোও আমি দানাটা নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, এটাও লাগিয়ে দিয়েছি, সুন্দর হয়ে গেছে। আর প্রচুর ফুলও তুলেছি। দেখো একটা জবা গাছ থেকে কত ফুল তুলে ফেলেছি আমরা, তারপরেও অনেক ফুল এখনও গাছে রয়েছে। এত সুন্দর লাগে না, ফ্রেশ ফুল দিয়ে পুজো দিতেও ভালো লাগে। তো মাও এসছে আমার সঙ্গে ছাদে, মা তুললো। আর এই যে কলা গাছ দেখছো, এগুলো কিন্তু কলা খাওয়ার জন্য আমি একদমই লাগাইনি। এটা কলা গাছের আর কি পাতাটা কেটে আমি মাছ পাতুরি করি। ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে মা পাতায় মাছ ভাজা খেতে, তো ওদের জন্য আমি বেশ মানে কয়েকদিন অন্তর অন্তর এখান থেকে কয়েকটা পাতা কেটে পাতুরি করে দিই কলা পাতায় মাছ ভাজা। আর দেখো সব নিচে নিচে পাতার নিচে নিচে সব টমেটো পেকে পেকে রয়েছে, এগুলো ঠিক দেখতে পাইনি, এগুলোও তুলে নিয়ে একদম লাল টুকটুকে হয়ে গেছে। এগুলো তো পাখিতে খেয়েই যাবে, তো তুলে ফেলি।
প্রচুর টমেটো পাকে তো সব এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আমি সব ঠিক মতন তোলা হয় না আর কি। তো যাই হোক, সব তুলে নিয়ে একটু, আর এত রোদ, রোদে তো একদম জলদি জলদি টমেটো আরও পেকে যাচ্ছে, তো সব গুছিয়ে তুলে নিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, যত বেলা হবে গরমও বাড়বে, কলকাতাতে তো প্রচণ্ড গরম এখন। তো আমাকেও জলদি জলদি বেরোতে হবে। সমস্ত টমেটো তুলে গাছে আবার একটু জলও দিতে হবে। জল না দিলে এখন তো এত গরম, গাছগুলো পুরো নুয়ে পড়ে। আর তিনতলার উপরে ছাদ এত রোদে একদম মানে কি বলবো, দুপুর টাইমে তো ছাদে আসাই যায় না, এত রোদ, চড়া রোদ পুরো একদম। তো যাই হোক, আমি এখন সবজি নিয়ে এখন নিচে চলে গেলাম। গিয়ে এখন আমি ফ্রেশ হয়ে আমি এখন তখন বাজারেও চলে এসেছি। বাজার নিয়ে এখন রিক্সা করে আমি বাড়ি ফিরছি। বাজারটা আমি দিয়ে দেবো। রান্নার বউটাও আমার চলে এসছে এতক্ষণে। তো ওকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি দিয়ে দেখিয়ে দিয়ে আমি জলদি জলদি ব্রেকফাস্ট করে আমি বেরিয়ে চলে এসেছি। দেখো আমি এখন নিউ মার্কেট চলে এসেছি, নিউ মার্কেটে চলে এসেছি, সকাল সকাল চলে এলাম নিউ মার্কেট। এখন আমি এখানে যাব শ্রীরাম মার্কেট। শ্রীরাম মার্কেটে ঢুকবো। এখানে শ্রীরাম থেকে ওখান থেকেই আমার মেয়ের জন্য আমি যা কিনে ওখান থেকেই ও কেনে ড্রেসগুলো ওখান থেকে নিলে ওর মন পছন্দ হবে আর কি। তো হ্যাঁ, চলে এলাম এখানে। এখন তো ঈদের মার্কেট চলছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মানে এখন নিউ মার্কেট সন্ধ্যার দিকে তো আরও ভিড়। তো আমি এখন ঢুকছি শ্রীরাম মার্কেট, গেট থেকে ভেতরের দিকে ঢুকে গেলাম। বাহ, খুব সুন্দর সাজিয়েছে দেখো ভেতরটায়, এটা নিচে একদম গ্রাউন্ডে সাজিয়েছে। এখন তো পবিত্র রমজান মাস, তো দেখো খুব সুন্দর সাজিয়েছে। বাহ, খুব সুন্দর লাগছে ভেতরটায়। লিফট নিচে নামছে, দেখো লিফটে করে উপর থেকে লোক নিচে নামছে। আর আমি এখন যাব সেকেন্ড ফ্লোরে। তো দেখো এখানে সুন্দর নিচটায় বাচ্চারা সুন্দর সুন্দর খেলছে নানান ধরনের গাড়িতে করে দেখো। আর এদিকে রয়েছে, এদিকে সমস্ত বডি ম্যাসাজ চলছে। তো এখানে শ্রীরাম মার্কেটে এলে এখানে মানে তোমার আলাদা করে কোনো জায়গায় আর যাওয়ার দরকার হবে না, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। আর প্রচুর ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস, মন পছন্দ ড্রেস তুমি পেয়ে যাবে একদম। তো আর এত সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগে মার্কেট এখানে। আমি তো এখানে প্রায়ই চলে আসি, কারণ আমিও যা ড্রেস কিনি সব এখান থেকেই নিই। আর এখানে এলে পছন্দ হবেই, এত সুন্দর সুন্দর এদের কালেকশান। তো যাই হোক, এখন আমি উপরের দিকে উঠছি।
সেকেন্ড ফ্লোর যাচ্ছি আমি। তো উপর থেকে তোমাদের আমি দেখাচ্ছি। তো আমি চলে এসেছি, দেখো আমি এই দোকানটাতেই ঢুকবো। এই যে চলে এসেছি, এখন এখানেই আমি ঢুকবো, এখান থেকে এখন আমি নিয়ে নেব। তো পছন্দ করে নিয়েও নিয়েছি। আর তোমাদের দেখানো হয়নি, তোমাদের একটু দেখিয়ে দিই কী কী নিলাম। তো ওর জন্য, মনার জন্য আমি তিনটে টপ নিলাম এখান থেকে। তিনটে টপ নিল, 4200 টাকা নিল। তো এই কোয়ালিটিগুলো খুব পছন্দ করে, একদম নরম, এটা খুব সুন্দর। 4200 টাকা নিয়ে বিল করলো। যাই হোক, নিয়ে নিলাম, খুব পছন্দ হয়েছে আমার এখান থেকে। আর এটা নিয়ে এখন আমি যাব আবার সামনে একটু নিউ মার্কেটের ওদিকেও একটু ঢুকবো। তো এখন আমার এখানে মোটামুটি কেনাকাটি টুকটাক যেটা কেনার আমার কেনা হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরোচ্ছি। বেরিয়ে এখন আবার সামনে একটু নিউ মার্কেটের দিকেও একটু ঢুকবো, আর যাব সিটি মার্টে একটু ঢুকবো। তো দেখো কি সুন্দর মাছগুলো সুন্দর দেখা যাচ্ছে, জলে সাঁতার কাটছে উপর থেকে দেখতে পাচ্ছি। এখন এতক্ষণ তো আমি ঠান্ডার মধ্যেই ছিলাম, এসি ছিল, এখন বাইরে আবার সেই গরম, গরমের মধ্যে বেরিয়ে পড়লাম। যাই হোক, এখন দেখো এখানে এখন প্রচণ্ড ভিড়, আর ঈদের মার্কেট প্রচণ্ড ভিড়। নিউ মার্কেটের সামনে যত বিকাল হবে তত তো ভিড় বাড়বেই। তো দেখছিলাম এখানে কিছু রয়েছে, ওড়না রয়েছে, দোপাট্টা আর কি, এগুলো দেখছিলাম। তো খুব একটা পছন্দ হলো না, দেখলাম। এখন আমি ঢুকবো সিটি মার্টে একটু যাব। সিটি মার্টে ঢুকেছি, ঢুকে এখান থেকেও টুকটাক কিছু কিনলাম, কিনে এখন বেরিয়ে পড়েছি। তো দেখো ফুটপাতে একদম ভিড়ে ভিড়, এত ভিড় এখন। সকাল সকাল না এলে তো প্রচণ্ড গরমে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এখন একটু ফলের জুস খাবো। তো এখানে এখন মৌসম্বির জুস খেলাম। তো জুস খেয়ে এখন বেরিয়ে পড়েছি। এখনও একদম নিউ মার্কেটের থেকে বেরিয়ে একদম আমি চলে এসেছি। এখন আমি যাব তোমার একদম এসপ্ল্যানেড মেট্রো করে এখন আমি বাড়ি যাব। তো ওবেরয় গ্র্যান্ড হোটেলের সামনে দিয়ে এখন এগিয়ে যাচ্ছি। দেখো প্রত্যেকেই সব হাতে আর কি শপিং করে করে ফিরছে। এখন এখানে তো প্রচণ্ড ভিড়। তো যাই হোক, আমার কেনাকাটি কমপ্লিট। আমি এখন এসপ্ল্যানেডে একদম মেট্রোতে যাব, নিচের দিকে নামছি। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।